আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ এই পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়েছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, এবং এই পৃথিবীটার মধ্যে বিচরণ করার জন্য মানুষকে আমি সৃষ্টি করেছি সুন্দর নমুনায়, এবং গলা পর্যন্ত এই বডিটারে বানাইছি ফেরেশতা দিয়া, আর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। একটু খেয়াল করে দেখেন, এই চেহারাটা যেই জায়গাটা আল্লাহ নিজের কুদরতে হাত দিয়ে বানাইছে, এখানে একটা জবান দিছে আল্লাহকে ডাকার জন্য, এখানে একটা কান দিছে আল্লাহর ডাক শোনার জন্য, এখানে চোখ দিছে আল্লাহর সৃষ্টি দেখার জন্য, এখানে আপনার কপাল দিছে, যে কপালটা আপনি জমিনে লুটাই দিয়া সুবহান রাব্বিল আলা বলে আপনি জমিনে সেজদায় পড়ে যান। তাইলে এই জায়গাটাকে আল্লাহ কত মায়া কইরা কত রহস্য দিয়ে আল্লাহ বানাইছে। এই জন্য রেওয়ায়েতে এসেছে মানুষ হলো আল্লাহর কুদরতি রহস্য, মানুষ হলো আল্লাহর রহস্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই জায়গার ভিতরে কপালটা দিছে, বান্দারে তোমরা যখন কপালটারে জমিনে লাগাইয়া বলবা সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহর কুদরতি কদমটা তোমাদের কপালের নিচে বিছাইয়া দিব। তাইলে ইবাদত করব আল্লাহ। আল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাইছে না, রাহাজানি করার জন্য, মুনাফিকি করার জন্য পাঠাই নাই। আল্লাহ আমাদেরকে পাঠাইছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। গোলামি কিভাবে হবে? কিছু বন্দিগি আল্লাহ দিয়ে দিছে, এর মধ্যে সর্বোত্তম বন্দিগি হলো নামাজ। আফদালুল ইবাদাতে সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজ এমন একটা ইবাদত, আমার নবী বলেন তোমরা মনে করতেছো কোরআন তেলাওয়াত করতেছো, না না না, এটা যদিও শরীয়তে লাউহে মাহফুজের কোরআন তেলাওয়াত, হাকিকতে বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, হাকিকতে বান্দা স্বয়ং আমার আল্লাহর সঙ্গে কথা বলে। আপনি যখন সূরা ফাতিহা পড়েন, আপনার প্রত্যেকটা আয়াতের সাথে আল্লাহ পাক জবাব দেয়। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দা যখন আমি আল্লাহকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবে, আমি আল্লাহ বান্দাদেরকে তাদের গুনাহ মাফ করে স্মরণ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথাগুলো রাত্রে বারোটার পরে বললে আপনাদের হৃদয় ছুঁয়ে যেত, পশমগুলো দাঁড়ায় যেত যে আমি কোন কথাগুলো বলতেছি, খুব ওজন কথা বলতেছি। আমরা আল্লাহকে স্মরণ করব জিকিরের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব হজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করব যাকাতের মাধ্যমে। কিন্তু আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবে আমাদের উপর রহমত দিয়ে আর আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এখন বলুন, গোনা মাফের মালিক কে? বুরবিয়ার মানুষ নতুন করে তাহিরিকে চিনার কোনো কিছু নাই। আমি অনেক পুরান মানুষ আপনাদের জন্য। এই বাঞ্ছারামপুর আমি অনেকবার আসি, কিন্তু আপনাদের কাছে একটাই কথা বলবো, ইবাদত হবে একজনের, তিনি কে? তাইলে আমার বিষয় পরিষ্কার। সেজদা পাওয়ার মালিক একজন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ ছাড়া কাউকে কি সেজদা করা যাবে? সেজদা করলে কি ঈমান থাকবে? আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে? আল্লাহ কালামে শুনি, বসো বাবা, বসো বসো। ভাইরা আমার, সেজদা পাওয়ার মালিক আল্লাহ, একমাত্র আল্লাহর জন্যই আমরা আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার সালাত, বসেন বসেন বসেন, আমার সালাত, আমার কুরবানি, আমার নামাজ, যা আছে সব একজনের জন্য, তিনি কে? মাশাআল্লাহ, প্যান্ডেলটা একটু বলে দিছেন না, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। মনে হয় যেন একটা ঈদুল আজহার জামাত বইছি আমরা, আমরা মেহরাবে দাঁড়ায় ওয়াজ করতেছি। কথা কন ঠিক না বেটি? এইভাবে যদি আমরা নবীর কদমে জান্নাতে থাকতে পারি, আমাদের আর কিছু চাওয়ার আছে? আর কিছু চাওয়ার নাই। আমার ইবাদত আল্লাহর জন্য, আমার জিন্দেগি আল্লাহর জন্য। তাহেরি কণ্ঠ একদিন থাকবে না, সেক্রেটারি হিসাবে একদিন মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সেক্রেটারি থাকবে না, সভাপতি হিসাবে একদিন পৃথিবীতে থাকবে না। কিন্তু আমরা যেভাবে আজকে বসেছি, আল্লাহ যদি আমাদের প্রতি রাজি হয়ে যায়, আমার মনে হয় আমরা নবীর কদমে জান্নাতে থাকতে পারবো ইনশাআল্লাহ। বলেন না? আল্লাহ যেন কবুল করে, সকলে কন্যা আমিন। এখানে একটা মাদ্রাসা আছে। আচ্ছা, মা বোনদেরকে বলবো আপনারা সামনে চেপে চেপে বসুন। আসলে জায়গা হচ্ছে না, না হওয়ারই কথা, কারণ আমাদের ধীরে ধীরে সুন্নিদের সংখ্যা বাড়তেছে, পুরুষ যেমন বাড়তেছে, মা বোনরাও বাড়তেছে। কথা কোন ঠিক কিনা? আদম শুমারি কইরা দেখেন না, এখন বর্তমানে মহিলা ভোটার বেশি, ঠিক কিনা? গত বছর গত গত সপ্তাহ একটা বিবৃতি দেখছি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে। ব্রাহ্মণবাড়িয়াতে লেখছে, ব্রাহ্মণবাড়িয়া নাকি ছেলেদের তুলনায় মেয়েরা বেশি, পুরুষের তুলনায় নাকি মহিলা বেশি। এখন ভাবতাছি আমরা ব্রাহ্মণবাড়ি এখন মা বোনরা বেশি। ওই যে একটা হাদিস মনে হয়ে গেছে গা, আল্লাহ কয় আমি যদি খুশি হই বান্দার মধ্যে বৃষ্টি নাজিল করি, এর চাইতে বেশি খুশি হইলে মানুষের বাড়িতে মেহমান পাঠায়, এর চাইতে যদি বেশি খুশি হয় বান্দার ঘরে কন্যা সন্তান দান করেছে। আমরা বনবারের বেড়াই, বোঝেন না ব্যাপারটা? আমরা কিন্তু রহমত নিয়ে আসি, কথা কন ঠিক না বেঠে?
তাইলে আজকের বুরবুরিয়াতে মহিলা বেশি হবে, এটা তো আদম শুমারি আল্লাহর রহমতের ব্যাপার। কথা কন ঠিক না বেঠে? এই মাদ্রাসাটা আছে না, এই মাদ্রাসাটা যেটা, এই মাদ্রাসাটা তো চলে আপনাদের অর্থায়নে, এটা কি সত্য? এটা সত্য কিনা বলেন না কেন? তাইলে আমার মনে হয় ওয়াজের পরে যদি আমি আপনারা কই, আপনারা বাঙালি লাঠি দিয়া বাইরাইয়া দেশ স্বাধীন করছেন, মোটামুটি অনেক বুদ্ধি আছে, আছে কি না? টেহারা যদি লাস্টে তুলতাম যাই, অনেকে কিন্তু উঠতে যাওয়ার সম্ভাবনা কিছুটা না, পুরাপুরি নাই, কিছু আছে আর কি। আমি চাই আজকে সবারই লইয়া একসাথে মোনাজাত করবো, তবে সাড়ে সাত মিনিট সময় দিব কালেকশনের। কয় মিনিট? তো সাড়ে সাত মিনিট দিলাম। এরপর আমি এমন একটা বয়ানে ঢুকমু যেন আমরা সবাই চোখের পানি ফালাইয়া আমার আপন জনদের জন্য দোয়া করে যেন আজকের মাহফিলটা থেকে যাইতাম পারি। রাজি আসেনি সবাই? রাজি আসেনি সবাই? আপনার কি কষ্ট হইব? একটা লোক হাত তুললে কইবেন, হুজুর আমি এই মাদ্রাসাটার জন্য পঞ্চাশটা হাজার টাকা দিব। এমন একটা লোক কি আজকে আমি বুরবুরিয়াতে দেখতে পারবো যে মাদ্রাসাটার জন্য পঞ্চাশটা হাজার টাকা দিবেন? এমন একটা লোক কি এখানে আছে?
এক লক্ষ টাকা ধরেন।
এক লক্ষ এক লক্ষ ধরতাম নি?
হ্যাঁ, এক লক্ষ কোন?
আমি তো ডরাইতেছি।
না ডরাই না, আমরা আছি।
হ্যাঁ মাশাআল্লাহ। ও বুরবুরিয়া তো, বাপ রে বাপ, বাপ রে বাপ, বুরবুরিয়া মাদ্রাসা কালেকশন করলে দেখা যায় মাশাআল্লাহ। আমি এখন তাইলে পঞ্চাশ হাজার টাকার প্রস্তাবটা উড্ডু করলাম। আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে আবার নতুন একটি প্রস্তাব করার ইচ্ছা পোষণ করছি। কে দিবেন এক লক্ষ টাকা?
এনানুজুরেন দেখেন।
সেটা
আলহাজ মাসুদুজ্জামান মাসুদ সাহেব, প্রধান পৃষ্ঠপোষক, প্রতিষ্ঠাতা।
প্রধান পৃষ্ঠপোষক উনি কই?
উনি ওনার আম্মু অসুস্থ
আচ্ছা, ওনার ওনার আম্মু অসুস্থ, থাইল্যান্ডে আছে। জনাব আলহাজ মাসুদুজ্জামান মাসুদ সাহেব, বিশিষ্ট শিল্পপতি, আ আজকের মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক প্রতিষ্ঠাতা, তিনি দিবেন এক লক্ষ টাকা।
মারহাবা।
তাহেরি কোন লাগে? নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ হায়াতে বরকত দান করেন। আল্লাহ আমার ভাই জনাব আলহাজ শামসুজ্জামান মাসুদ সাহেব, ওনার আম্মা অসুস্থ, আল্লাহ আমি হাজার মানুষের সামনে ওনার আম্মার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার আম্মাকে দয়াল নবীর উসিলায় পূর্ণ শেফা দান করে, নেক হায়াত দান করে, বলেন আমিন। আর কেউ আসেনি বাজান?
প্রধান অতিথি এক লক্ষ টাকা।
প্রধান অতিথি টেক্সাস বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, বুরবুরিয়ার কৃতি সন্তান, হ্যাঁ যিনি আমেরিকা না, হ্যাঁ জনাব মোহাম্মদ ভুল, হ্যাঁ ফুল প্রফেসর। আচ্ছা এখন ফুল প্রফেসর হয়েছে, এটা এটা সব মালিকের দয়া। ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব দিবেন এক লক্ষ টাকা।
মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন। নারে তাকবীর, নারে রিসালাত। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদল ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মারহাবা কন। বাজানে এক লক্ষ কয়জন থেকে পাইছি? মাত্র দুই মিনিটে পাইছি দুইজন থেকে এক লাখ দুই লাখ পাইলেছি। এখন আর কেউ আসেননি? স্ব ইচ্ছাই বলবেন হুজুর আমি এক লাখ পঞ্চাশ দেব, স্ব ইচ্ছাই বলবেন, ইনশাল্লাহ আমি ঘোষণা করে দিব। আর কেউ আসেন এরকম? কেউ আসেন বাজি? এই মাদ্রাসাটার জন্য দিবেন, কোরআনের মাদ্রাসা কে দিবেন? এক লাখ পঞ্চাশ বিশ, যতটুকু আল্লাহ পাক আপনাকে দেওয়ার তৌফিক দিয়েছেন। এমন একজন কি আছেন? তবে একটা কথা বলি, আপনারা কিছু লোক ব্যাগ নিয়ে নিচে নামবেন, আমি চাই আপনারা সবাই শরীক হয়ে যাবেন, একটা লোক যেন বাদ না যায়। আপনারা টাকা না দিলেও আল্লাহ এই সভাপতি সেক্রেটারি এই লোকগুলোর এমন তৌফিক দিছে মাদ্রাসাটা কিন্তু চালাইতে পারবে। কিন্তু ওনারা ইচ্ছা হইল এই মাদ্রাসা সবার, সবাই সওয়াবের অংশীদার হোক, সবাই দান করুক। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করা। আর কে দিবেন? বাবা সাউন্ডটা লড়ে রে বাবা। আর কেউ আসেনি? বিশ হাজার, পঁচিশ হাজার, মাশাআল্লাহ। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি ধনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপক জনাব আলহাজ মোহাম্মদ সমীর হোসেন সাহেব দিবেন পঁচিশ হাজার টাকা। মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। আল্লাহ তিনি বিবেকের দলিল হিসাবে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করাচ্ছেন। আল্লাহ মেহেরবান ওনাকে আপনি নেক হায়াত দান করেন। নানা মাতৃকুল পিতৃকুল সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন বলেন। আর কে দিবেন? আর কে? আর কে দিবেন? বিশ পঞ্চাশ।
হুজুর আমরা সেক্রেটারি হাসানুজ্জামান খাজি তিরিশ হাজার টাকা।
জনাব আলহাজ প্রকৌশলী মোহাম্মদ হাসানুজ্জামান টিপু সাহেব, যিনি আমাকে অনেক মদিনার তোহফা দিয়েছেন, তিনি দিবেন এই মাদ্রাসার জন্য তিরিশ হাজার টাকা। চিৎকার মেরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন। আল্লাহ জান মালটার আপনি হেফাজতে রাখেন। আল্লাহ ওনার আম্মা আব্বা দাদা দাদি নানা নানি পরিবার বর্গে যারা অসুস্থ তাদেরকে শেফা করেন, যারা কবরে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন করেন।
মোস্তফা কামাল সৌদি প্রবাসী ওজুখানার জন্য তিরিশ হাজার টাকা।
মোস্তফা কামাল সৌদি প্রবাসী, তিনি ওজুখানার জন্য দিলেন নগদ তিরিশ হাজার টাকা। চিৎকার মেরে কোন মারহাবা।
আরো তিরিশ হাজার টাকা মাদ্রাসার সিসি ক্যামেরার জন্য উনি তিরিশ হাজার টাকা দিবে।
কেডা? জনাব মোহাম্মদ মোস্তফা কামাল, তিনি উজুখানার জন্য তিরিশ হাজার দিছে এবং মাদ্রাসার ছাত্রদের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার বাবদ দিবেন তিরিশ হাজার টাকা।
মুস্তফা কামাল।
জোরে করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন। আল্লাহ নবী না দেখাইয়া কাফনে ঢুকাইয়েন না, জোরে করে আমিন। স্ব ইচ্ছায় বলবেন, জোরের কোনো ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। আর কে দিবেন দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, এমন আর কেউ আছে? সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী জনাব মোহাম্মদ নোয়াব মিয়া দিলেন
নবাব মিয়া দশ হাজার টাকা।
নগদ দশ হাজার টাকা। ধরে না দি মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
বাচ্চা হ্যাঁ আইন
ঠিক আছে। সৌদি প্রবাসী মোহাম্মদ সেলিম মিয়া দশ হাজার টাকা। এই হুজুর নিয়ে খাওয়াও, দশ হাজার টাকা। জোরে করেন মারহাবা। আল্লাহ আপনি কবুল, আপনি
শুকুর মিয়া সৌদি প্রবাসী পাঁচ হাজার টাকা।
জনাব মোহাম্মদ শুকুর মিয়া সৌদি প্রবাসী, তিনি দিলেন পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা। টিয়ারি গো, টিয়ারি গো,
সেকেন্ড
দেন দেন টিয়ারি সামনে ফালান ফালান ফালান।
রফিক মিয়া সৌদি প্রবাসী পাঁচ হাজার টাকা।
লতিফ মিয়া, লতিফ মিয়া আপনি কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। মোহাম্মদ রফিক মিয়া সৌদি প্রবাসী, বাকি না নগদ পাঁচ হাজার টাকা।
না না নগদ।
যোগেন মারহাবা। আর কেউ আসেননি? আর কে দিবেন? আমরা
মোহাম্মদ হাসিম মিয়া দড়িকান্দি পাঁচ হাজার টাকা।
মোহাম্মদ হাসিম মিয়া দড়িকান্দি, কয়ো মাহফিল বুরবুরিয়া, প্রেমের বাতাস লাগছে দড়িকান্দি, প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না।
দড়িকান্দি, হ্যাঁ দড়িকান্দি।
বৃষ্টি দিলে লাভ হইব কি? আমরা নবীর পাগল, কথা কন ঠিক না বেঠে? আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। নগদ কেডা?
পাঁচ হাজার টাকা হইলো মীর হোসেন বুরবুরিয়া, ব্যাংকার, ব্যাংকার নতুন আনছে, ব্যাংকার আনছি।
মীর হোসেন বুরবুরিয়ার টিয়ারি নতুন নতুন আও মাইরা নাইছে মাশাআল্লাহ, গজ গজ করছে, মনটা সাথে ফরওয়ার্ড হয়ে দিতাম।
আর দুই হাজার টাকা হইলো সিরাজ মিয়া বুরবুরিয়া।
মামা সিরাজ মিয়া বুরবুরিয়া দুই হাজার টাকা, জোরে কন মারহাবা।
আরশ মিয়া সৌদি প্রবাসী পনেরো হাজার একশো টাকা।
নাম ওই আরশ মিয়া,
হ্যাঁ আরশ মিয়া
বাবা রে বাবা রে, আরশ মিয়া নগদ দিছে কত? পনেরো হাজার একশো টাকা নগদ, নগদ।
পনেরো হাজার নগদ।
মারহাবা জোরে কন। আল্লাহ আপনি কবুল করেন। আমার সাত মিনিট হয়ে গেছে গা, আর তিনটা মিনিট সময় দেন আমারে, দশটা মিনিট।
আলামিন আলা না না আরো আরো না দশ মিনিট দিতে।
হ্যাঁ
আলাম মিয়া, আলামিন মিয়া বুরবুরিয়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাকি
হুম দেন। বুরবুরি আলামিন মিয়া পাঁচ হাজার টাকা, জোরে করেন মারহাবা। বাকি না?
বাকি
আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। আমার নাম বলতে নিষেধ করছে আল্লাহ রাসূল মুর্শিদের প্রেমে তিন হাজার টাকা, জোরে করেন মারহাবা।
নাম বলতে নিষেধ করছে তিন হাজার টাকা। তিন হাজার।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন।
তামিম এক ছাত্র এক হাজার।
তামিম এক ছাত্র দিছে এক হাজার টাকা।
এক মহিলা
আর মা বোনদেরকে বলতে চাই, মা আপনাদের কাছে কাগজ নিয়ে যাচ্ছে বাচ্চা মেয়ে এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন।
বাচ্চু মেয়ে এক হাজার জমাদা দিয়ে দেন, আপনারা হাত লাগাই লাগাই দেন হুজুর।
ওই যে মা বোনদেরকে বলতেছি, আপনারা এক হাজার পারেন, তিন হাজার পারেন, নগদ পারেন, বাকি পারেন, নগদ দিলে দিয়া দিবেন, বাকিতে লেখাই দিবেন।
হ্যাঁ বলে দেন। আচ্ছা,
মিনিমাম যেন দুই লক্ষ টাকা আপনাদের কাছ থেকে আসে।
পারুল বেগম তুলাসী দুই হাজার টাকা।
তুলাসীর পারবিন বেগম, পারুল বেগম, তুলাসীর দিব কত?
না পারুল, পারুল তুলাসী দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, নগদ না বাকি?
দুই মণ চাউল, দুই মণ চাউল, চাউল দেখছেন লেগে দিয়ে লিছে আপনি
দুই হাজার টাকা, দুই মণ চাউল। জোর করে মারহাবা, আলহামদুলিল্লাহ। বাকি
দুই মণ চাউল দুই হাজার টাকা।
মোহাম্মদ শাহাবুদ্দিন নগদ দিয়েছেন দশ হাজার টাকা। চিৎকার মারে করে মারহাবা।
ইঞ্জিনিয়ার হেলাল, ইঞ্জিনিয়ার হেলাল পাঁচ হাজার টাকা।
ইঞ্জিনিয়ার হেলাল বাকিতে পাঁচ হাজার টাকা, জোর করে মারহাবা।
হেলাল পাঁচ হাজার বাকিতে।
আল্লাহ আপনি কবুল করেন।
হ্যাঁ
খবির মিয়া নগদ দিছে, বাস করতে পারেন দুই হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
খলিলুর রহমান অরুণ পাঁচ হাজার টাকা।
ও মোহাম্মদ খলিলুর রহমান অরুণ বাকিতে পাঁচ হাজার টাকা, মারহাবা জোরে কন।
অরুণ পাঁচ হাজার টাকা বাকি বাকি পাঁচ হাজার টাকা। বুরবুরিয়া
আব্দুল আব্দুল করিম মিয়ার ছেলে মোহাম্মদ সাত্তার মিয়া পনেরো হাজার
বরবরিয়া। আব্দুল করিম মিয়ার ছেলে আব্দুল সাত্তার মিয়া পনেরো হাজার টাকা, জোরে কন।
দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো।
আল্লাহ কত? দশ হাজার পাঁচশো টাকা। আল্লাহ আপনি
অরুণ মিয়া বাকি
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
সায়েদ আলী মিয়া দুবাচাল দুই হাজার টাকা।
সায়েদ আলী মিয়া,
দুবাচাল
আরেকজন কহেছে লোকের
সায়েদ, আপনারা একটা কাজ করা দরকার ছিল, একটা মোবাইলে রেকর্ড ফেলে রাখতেন, পরে মিলিয়ে নিতে পারতেন।
পাঁচ হাজার পাঁচশো আওয়াল মিয়া নগদ
কারণ এখন তো টিয়া শুধু আবার লাইন ধরছে, কত লাগবেন আপনি?
দেন
মারহাবা জোরে গান। ধরেন বাকিটা লেখেন, বাকিটা লেখেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা আওয়াল মিয়া। হ্যাঁ বাকিটা বাকি লিখবা।
হ্যাঁ, মোহাম্মদ আওয়াল মিয়া পাঁচ হাজার পাঁচশো, মারহাবা।
পাঁচ হাজার পাঁচশো
নাম ছাড়া।
নাম সারা দুই হাজার পাঁচশো।
মোহাম্মদ হুমায়ুন মিয়া দশ হাজার টাকা এতিমখানা।
বাকিটা বাকি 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 লাগাইলন লাগাইলন এটা নাইলে আবার লিমুগা।
আমার আমার ফোর্ডের চেইনটা লাগাইলই, নাইলে আবার ফোর্ড উঠে যাবে। না লাগাইলে যে বাইক আছে।
জাহানা বেগম পাঁচশো টাকা। জাহানা বেগম পাঁচশো টাকা।
মোহাম্মদ জাহানা পাঁচশো টাকা বলেন।
মারহাবা। আয়ুব মিয়া এক হাজার টাকা।
মোহাম্মদ আয়ুব মিয়া বাকি এক হাজার টাকা, মারহাবা গন। আল্লাহ আপনি বলেন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
মোহাম্মদ মোহাম্মদ ইব্রাহিম খলিল সৌদি প্রবাসী পাঁচ হাজার টাকা।
মোহাম্মদ ইব্রাহিম খলিল বাকি,
বাকি পাঁচ হাজার টাকা।
একটা প্রতিবন্ধী বিশটা টাকা দিছে আপনার বলে
মোহাম্মদ মোহাম্মদ ইব্রাহিম খলিল পাঁচ হাজার টাকা, মারহাবা গন।
বিশটা।
আল্লাহ আপনি কবুল করেন।
বাবু মিয়া সৌদি প্রবাসী দশ হাজার টাকা।
বাবু মিয়া সৌদি প্রবাসী বাকি, বাবু মিয়া সৌদি প্রবাসী বাকি দশ হাজার টাকা, বলেন মারহাবা।
সাহারা বেগম
আর কেডা?
সাহারা বেগম, সাহারা বেগম পাঁচশো টাকা।
পরে দিও। মোহাম্মদ শাহ মুসাম্মদ মুসাম্মদ সাহারা বেগম কত?
মুসাম্মদ মুসাম্মদ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মারহাবা গণ। বাকি বাকি না, নগদটা দরকার নাই, না বলতে নিষেধ করছে দেড় হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
শামসুল হক পাঁচশো টাকা।
মোহাম্মদ শামসুল হক পাঁচশো টাকা, মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। মা বোনরা যদি টাকা নিয়ে আসেন মেহেরবানি করে দিয়ে দিবেন।
মোহাম্মদ ওদুদ মিয়া পাঁচ হাজার টাকা।
মোহাম্মদ দু তিন চার পাঁচ, মোহাম্মদ ওদুদ মিয়া পাঁচ হাজার টাকা, জোরে করেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর।
মোহাম্মদ জালু মিয়া তিন হাজার টাকা।
মোহাম্মদ জালু মিয়া, মোহাম্মদ জালু মিয়া তিন হাজার টাকা, জোরে করেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কে দিবেন? নগদ বাকি যে জিবনে দিবেন আমি বলে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, সাইল ডাল যাও দেন, লাকড়ি মাকড়ি সব করবেন ইনশাল্লাহ, কারণ মাদ্রাসা দিলে লস নাই। আর সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
মোহাম্মদ মতিন এক হাজার টাকা।
মোহাম্মদ মতিন নগদ এক হাজার টাকা, মারহাবা। আর কে দিবেন? দশ হাজার। আমার অডিয়েন্স থেকে কাউকে পাইলাম না বাজান। আপনার
এক মহিলা হাজার টাকা দিছে, নাম
এক মহিলা এক হাজার নাম করতে না করছে, আল্লাহ আপনি জানেন, কবুল করেন। এই অডিয়েন্স থেকে জুলি বেগম পাঁচশো টাকা, মারহাবা গণ। আচ্ছা, আপনাদের ভিতর থেকে একটা লোক কোন হুজুর আমি মিলাদুন নবীর মহব্বতে আমি বারো হাজার টাকা দিব, একটা লোক দাঁড়ান, আমার কাছে আপনারা দেখতাম এই হাজার লোকের ভিতরে কে আছেন, সব তো আমার ডাইনে বামে থেকে কোনা কানা থেকে পাইছি। এখন আপনারা কোন একটা লোক কোন হুজুর বাকিতে বারো হাজার টাকা দিবেন, কে এই ব্যক্তি?
মোহাম্মদ আলমগীর ভাই সৌদি প্রবাসী বারো হাজার টাকা।
মাশাআল্লাহ, মোহাম্মদ আলমগীর সাহেব সৌদি প্রবাসী বাকিতে বারো হাজার টাকা, জোরে করেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। আজকে হাজার হাজার মানুষ একটা মেসেজ পেয়ে গেলেন এলাকাতে একটা মাদ্রাসা আছে। এবার আসেন আরেক আরেকজন দেন, রনি মামু দাও, বোরহান মিয়ার, হ্যাঁ বোরহান মিয়ার আব্বা নাকি মারা গেছে, এক হাজার টাকা। আর একটা লোক দিবেন হুজুর আমি দিব দশ হাজার টাকা। আচ্ছা, এটা আমার এটা কার?
না, না এখন দিতে,
হ্যাঁ এদিকে এদিকে কারে?
আমি তো মনে করছি
ও আমারে। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি পেয়েছি, আবার পকেট থেকে বাইরে করে মাদ্রাসা দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসার একটা ছাত্র আবু বকর, হুজুর এই মাদ্রাসার ছাত্র আবু বকর এক হাজার টাকা দিচ্ছে।
হ্যাঁ, এই মাদ্রাসা ছাত্র আবু বকর এক হাজার টাকা দিয়েছে, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আমার ফুলা ভান্ডি করে, ফুলা ভান্ডি, আমার ফুলা ভান্ডি আসেনি মাশাআল্লাহ। হাত নামান, হাত নামান ইনশাআল্লাহ। এখন দশ মিনিট হয়ে গেছে, এখন কি করবো, শেষ করে দিতেছি।
রহিম মিয়া পাঁচ হাজার টাকা।
রহিম মিয়া টিয়া আইতি আছে, মোহাম্মদ আব্দুর রহিম মিয়া দিছে পাঁচ হাজার টাকা, বলে মারহাবা।
না না সাইরেন না।
বাকি না নগদ, বাকি না নগদ, এটা পাঁচ হাজার বাকি।
ব্রাহ্মণবাড়িয়ার এটা বাকি। ব্রাহ্মণবাড়িয়ার একটা টাইলস মিস্ত্রি শামীম মিয়া এটা দিছে পাঁচ হাজার টাকা।
ব্রাহ্মণবাড়িয়ার টাইলস মিস্ত্রি শামীম মিয়া বাকিতে পাঁচ হাজার টাকা, জোরে করে মারহাবা।
বাকি এই বাকি
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এই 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 লোকটির ভিতরে একটা লোক দেন হুজুর, আমি দিব।
একটা নাই।
জামির হোসেন তিন হাজার টাকা, আরেকজন মহিলা
জামির হোসেন তিন হাজার টাকা নগদ, আর মহিলা পাঁচশো।
আলহামদুলিল্লাহ।
না দিব, বাইরে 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 আর রাস না, বর্তমানে পাইছি তো।
আমাদের ওই
আগামী বছর মাহফিলটা যখন হইব, মাইকিংটা তোমার নাম নাকি আমার সজীব মিয়া ফ্রিতে করে দিব। মারহাবা জোরে কন।
বুরবুরি হাজার আলী মহিলা দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক দুই বস্তা চাউল।
বরুবরি হাফেজে মাদ্রাসার প্রধান শিক্ষক এ কে এম রুহুল আমিন সাহেব, তিনি দিলেন দুই বস্তা চাউল, জোরে কোন মারহাবা।
এ কে এম রুহুল আমিন
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন।
আরে ব্যাগের ব্যাগ
আর কে?
রুমাল লস না গিয়া যাস না।
আচ্ছা শেষ।
না আরেকটা আছে আমরা হইলো এটা হইলো ঘাট কালেকশন, আমরা গোদারা।
আরেকটা কাটা গোদারা ঘাট কালেকশন ছাব্বিশ হাজার।
হ্যাঁ এই যে
ওই যে পাইছি পাইছি, সুন্দর হয়েছে লেখা, সুন্দর। গোদারা ঘাট কালেকশন ছাব্বিশ হাজার আটশো উনাশি টাকা।
মারহাবা।
প্রবাসী ভাইদের কালেকশন যারা বর্তমানে প্রবাসে অবস্থান করছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
তারা উদ্যোগ হইছে
গ্রাম হতে কালেকশন এক লক্ষ এগারো হাজার চারশত পনেরো টাকা।
এক লক্ষ এগারো হাজার চারশো পনেরো এটি আমরা পাইয়ে লিছি অলরেডি।
বাস এটি পেয়ে গেছেন দুই লাখ ষাট হাজার দুইশো চুরানব্বই টাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মারহাবা জোরে বলেন।
ফরিদ মিয়া হাজার টাকা।
মোহাম্মদ ফরিদ মিয়া এক হাজার টাকা। আমরা আজকে কোনো কাজে বাদ নাই ইনশাল্লাহ। গোদারা কালেকশন, গ্রামের কালেকশন, প্রবাসীদের কালেকশন, মাহফিলের কালেকশন। আল্লাহ আমরা বাজার থেকে উঠছে, বাজার থেকে পাঁচ হাজার টাকা।
বাজার থেকে করছে পাঁচ হাজার।
মারহাবা জোরে কন। তাহলে আপনার কি খুশি না বেজার? যাবো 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 যাবো।
আচ্ছা
এই মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সুহান মিয়ার নানা, সিদ্দিক মিয়া এক মন চাউল।
এই মাদ্রাসা ছাত্র সোহান মিয়ার নানা সিদ্দিক মিয়া এক মন চাল, জোরে মারহাবা। আচ্ছা চাউল, এ চাউল বছরে কয় মন লাগে?
পঞ্চাশ মন লাগে।
পঞ্চাশ মন লাগে। এক মন কত করে?
এক মন ধরেন না তিন হাজার আছে, আড়াই হাজার আছে, চার হাজার আছে।
একটা কোন আড়াই হাজার ধরেন না, ধরে যাবে দুই মণ করে সুবিধা হয় বেশিটা। একটা লোক হাত তুললে কেন হুজুর আমি দুই মণ চাউল দিব, দাম হইলে পাঁচ হাজার টাকা। একটা লোক দেন দুই মণ চাউল, আসেনি কেউ?
জামির হোসেন তিন হাজার টাকা। এটা
জামির হোসেন তিন হাজার টাকা বাকিতে না?
নগদ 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 দিয়ে দিছে।
এই মাদ্রাসা ছাত্র ইউসুফ পাঁচশো টাকা, মারহাবা।
এই ছাত্র এখানে পড়তেছে, এক বস্তা চাউল দিব।
এই একটা ছাত্র এখানে পড়তেছে, এক মণ চাউল, নাম কি?
নাম কি?
আর বললা বলা হইছে এটা।
মারহাবা কোন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মা আল্লাহুম্মা সাল্লি আলা।